স্কুলের ইউনিফর্ম পরা একদল কিশোরী মেয়ের দৃশ্য। তাদের চোখে হাসি, কিন্তু মাথায় নেই একটাও চুল। প্রথমে যে কেউ দেখলে অবাক হবে, কেউ কেউ হয়তো হাসবেও, কিন্তু যখন জানা গেল এর পেছনের গল্প, তখন সেই হাসি থেমে গেছে, চোখ ভিজে গেছে সহানুভূতির জলে। স্কুলের এক মেধাবী ছাত্রী জীবনের এই নিষ্ঠুর সময় আক্রান্ত হয় এক মরণ ব্যাধিতে। চিকিৎসার অংশ হিসেবে পড়ে যায় তার মাথার সব চুল। ল'জ্জা আর আত্মসম্মানের দ্বন্দ্বে সে আর স্কুলে যেতে চায়নি। ভাবছিল বন্ধুরা হয়তো হাসবে, ঠাট্টা করবে, কেউ হয়তো দূরে সরে যাবে। কিন্তু না, তার সহপাঠীরা তাকে একা হতে দেয়নি। একজন নয়, দুজন নয়, পুরো ক্লাসের সব মেয়ে একসাথে মাথার চুল ফেলে দিয়েছে, যেন বলতে চায়, তুমি একা নও, আমরা সবাই তোমার পাশে আছি। এখানেই শেষ নয়, যখন এই খবর স্কুলের শিক্ষিকা জানলেন, তিনিও চুপ করে থাকেননি, নিজ হাতে চুল কেটে ফেললেন, দাঁড়িয়ে গেলেন তার মেয়েদের পাশে, যেন একজন মা দাঁড়ায় তার অসুস্থ সন্তানের পাশে। এই দৃশ্যটি যখন ক্যামেরায় ধরা পড়ল, তখন দেখা গেল একদল স্কুল ছাত্রী ইউনিফর্ম পরে মাথা মুড়িয়ে হাসি মুখে স্কুল থেকে বের হচ্ছে। কেউ দুঃখে নয়, বরং গর্বে উজ্জ্বল। তাদের চোখে ছিল মানবতার আলো। ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। যে যেখানে দেখেছে প্রশংসায় ভাসিয়েছে এই মেয়েদের ও তাদের শিক্ষিকাকে। মানুষ বলছে, এটাই আসল শিক্ষা, এটাই স্কুল, যেখানে বইয়ের বাইরে শেখানো হয় ভালোবাসা, সহানুভূতি আর মানুষ হওয়া। নেট দুনিয়া এমন দৃশ্য অনেকদিন পর দেখেছে, যেখানে সৌন্দর্য মানে চুল নয়, বরং হৃদয়ের ভালোবাসা, যেখানে বন্ধুত্ব মানে শুধু একসাথে ছবি তোলা নয়, বরং কারো ব্যথা নিজের করে নেওয়া। ভাবুন তো, আমাদের সমাজে যদি প্রতিটি মানুষ এমন হতো, যদি কেউ দুঃখে পড়লে সবাই তার পাশে দাঁড়াতো, তাহলে পৃথিবীটা কেমন হতো? হয়তো কোনো মানুষ একা কাঁদত না, কোনো অসহায় মানুষ ল'জ্জা'য় মুখ লুকাত না। এই মেয়েগুলো আমাদের শেখালো, সহমর্মিতা শুধু কথায় নয়, কাজে দেখাতে হয়। এবং মানুষ তখনই বড় হয় যখন সে অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করে। আজ আমরা সবাই বাহ্যিক সৌন্দর্যের পেছনে দৌড়াচ্ছি, কে কত সুন্দর, কত সাজে, কত পারফেক্ট। কিন্তু এই স্কুলের মেয়েরা আর তাদের শিক্ষিকা প্রমাণ করলেন, সৌন্দর্য চুলে নয়, মানুষের মনে। তাদের প্রতিটি হাসি আজ মানবতার শ্রেষ্ঠ উদাহরণ। আর সেই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এখনও সুন্দর যতদিন এমন মানুষ বেঁচে আছে।